যে দল দুটি বিশেষ করে পিআর পদ্ধতির কথা বললেন, একটি দল আছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা বাংলাদেশের ইতিহাসে কখনো একটি আসনও পায় নাই। আরেকটি দল আছে জামাত ইসলাম, যারা স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বিরুদ্ধে ছিল, পাক বাহিনীর পক্ষে ছিল। তিনি শান্তি বাহিনী এবং রাজাকার বিভিন্ন বাহিনী সৃষ্টি করে এই পাক বাহিনীকে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন অত্যাচার করার সুযোগ করে দিয়েছিল। এই দলটি স্বাধীন বাংলাদেশে তিনবার নির্বাচন করেছিলেন। একবার পেয়েছেন 3টি আসন, একবার পেয়েছেন 7টি আসন, একবার পেয়েছেন 10টি আসন। তারা ভাবলেন নির্বাচন হলে তো আমাদের কোনো লাভ হবে না, তো নির্বাচন বানচাল করতে হবে। এই জন্যই তাদের পিআর পদ্ধতি। একটি জিনিস দেখুন, এই জামাত ইসলামের আমির ডক্টর শফিক সাহেব, তিনি শিক্ষিত মানুষ, কিন্তু তিনি কি ধরনের কথা বলেন আমি জানি না। তিনি বললেন, তিনি এই স্বাধীন বাংলাদেশে তিনবার নির্বাচন করেছিলেন, সিলেট 1 থেকে দুবার, 91-তে একবার নির্বাচন করেছিলেন। ওই নির্বাচনে তিনি 17,000 সামথিং ভোট পেয়েছিলেন। 96 থেকে আবারও তিনি সিলেট 1 থেকে নির্বাচন করেছিলেন, ওই নির্বাচনে তিনি পেয়েছিলেন 18,000 সামথিং। তার পরবর্তীকালে 2001 সনে তিনি মৌলভীবাজার 2 থেকে নির্বাচন করেছিলেন, ওই নির্বাচনে তিনি পেয়েছেন 12,000 সামথিং, অর্থাৎ তিনবারও তিনি 50,000 ভোট পাননি। আর তার প্রতিদ্বন্দ্বী একবারই কিন্তু 1.75 লক্ষ ভোট পেয়েছে। এই যে ফেরদৌস মার্কা এমপিরা নির্বাচনে এমপি হওয়ার জন্য কিন্তু তারা পিআর পদ্ধতি চাচ্ছে। বা জামাতের কিছু ভোট আছে, আমরা স্বীকার করি জামাতের কিছু ভোট হতো প্রায় 2, 3টা 5টা এমপি আসন পাবে। আমরা তেজগাঁর লোক ভোটটা দেয় আর না দেয়, ওই ভোটে আপনার সিলেট থেকে, চিটাগাং থেকে, বরিশাল থেকে, নোয়াখালী থেকে একজন এমপি হয়ে যাবে এই তেজগাঁ আসনে, 12 আসনে। এটা কি আমরা মানবো? এটা হলো পিআর পদ্ধতি। তারা যারা জিতেন না, জিততে পারেন না, তারাই পিআর পদ্ধতি চান নির্বাচনকে বানচাল করার জন্য। প্রিয় সাথী বন্ধুরা, আমরা হঠাৎ করে দেখেছি দুটি ইসলামিক দল খুব ইসলাম নিয়ে লাফালাফি করছেন। আমরা বাংলাদেশের মানুষ, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, এই বাংলাদেশ সীমান্তের ভিতরে যারা বসবাস করেন আমরা সবাই বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, উপজাতি, বার্মা, চাকমা, আমরা সবাই বাংলাদেশি। আমরা সবাই মিলে একটি গোলাপ ফুল, আমরা সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু আজকে হঠাৎ করে দেখতে পাচ্ছি একটি দল খুব বাজে বাজে কথা শুরু করছেন ধর্ম নিয়ে। তারা বলছেন তাদেরকে ভোট না দিলে কাফের হয়ে যাবে।
জামাত ইসলাম বলছেন তাদের দাঁড়িপাল্লা ভোট না দিলে তারা কাফের হয়ে যাবে, দাঁড়িপাল্লা ভোট না দিলে কোরআনের সাথে বেমানি করা হবে। এই অবস্থা হলো। আমরা বলি যে ধর্মের হোক না কেন, ধর্ম যার যার, নিরাপত্তা সবার। আমরা কিন্তু সবাইকে সহযোগিতা করতে যাই। আমাদের নেতা তারেক রহমান বলে দিয়েছেন বিভিন্ন ধর্মের ভাইরা তাদের উৎসব করবে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কিন্তু এবার আমরা কি দেখলাম? আমরা কিন্তু বিভিন্ন মন্দিরে গিয়েছি, কিন্তু এবার কি দেখলাম আমরা? যে আমাদের ভাইরা হিন্দুর মন্দিরে গিয়ে গীতা পাঠ করছেন। এটা কিন্তু হিন্দু ভাইদের কাম্য না, ইসলামের এটা কখনোই জায়েজ না। দেখেছেন আপনারা? তারা মন্দিরে গিয়ে বলেন হিন্দু ভাইদের গরু আর আমাদের আজান একই জিনিস। ক্ষমতা অর্জনের জন্য পাগল হয়ে গিয়েছে, ক্ষমতার জন্য তারা ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আবার এক জামাত নেতা বলেন হিন্দুদের পূজা আমাদের রোজা একই জিনিস। আবার জামাত ইসলামের সেক্রেটারি বললেন কোরআনের আইন চেঞ্জ করা, পরিবর্তন করা যাবে। এটা কি সম্ভব ভাই? আমরা জানি কোরআনের একটি অক্ষর, একটি দাগও পরিবর্তন করার সুযোগ নেই। তারা বলেন কোরআনের আইন পরিবর্তন করা যাবে। মানে ক্ষমতা অর্জনের জন্য ইসলামকে কিভাবে ধ্বংস করছে এটা আমাদের বুঝতে হবে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমাদের এই দেশে যার যার ধর্ম শেষে পালন করবে, সরকার নিরাপত্তা দিবে, আমরা সহযোগিতা করব। কিন্তু আমরা গিয়ে মন্দিরে গিয়ে বলবো না আপনাদের পূজা আমাদের রোজা একই জিনিস। আজকে তাকিয়ে দেখুন বিভিন্ন মসজিদে তারা মিটিং করছেন, অনেক জায়গায় মিটিং করতে দিচ্ছেন এলাকাবাসী। তারা বক্তব্য বলেন যদি মসজিদে রাজনীতি করার সুযোগ দেওয়া না হয় তাহলে কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। আর কোথায় গিয়ে তাদের স্পটে দাঁড়িয়েছে? আজকে জামাতের এক কুষ্টিয়ার এক এমপি প্রার্থী বলেন আমাদের নবীজির স্ত্রী বিবি খাদিজা জীবনে নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, ইবাদত করেন নাই, তিনি পর্দাশীল ছিলেন না, পর্দা করেন নাই, তারপর আল্লাহ তাআলা তাকে নাকি বেহেশতে দিয়ে দিয়েছে। কেন দিল? সেই তার প্রশ্ন। এটা কি বলতে পারে জামাত নেতা? মানে ক্ষমতা অর্জনের জন্য পাগল হয়ে গিয়েছে। জামাতে আমি বক্তব্য রাখেন, আমরা আমাদের বোনদেরকে বোরকা এবং হিজাব পরতে বাধ্য করবো না, যার যেমনি চায় মন খুশি তারা তাদের ড্রেস পরবে। এটা কি সম্ভব বাংলাদেশের মাটিতে?
ক্ষমতা দেওয়ার জন্য তারা পাগল হয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, এগুলো তারা বলবেই। এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী, তার সম্বন্ধে জানেন আপনারা? এই মওদুদী কিন্তু যখন ব্রিটিশ থেকে ভারত এবং পাকিস্তান ভাগ হয়, এই জামাতের প্রতিষ্ঠাতা কিন্তু মুসলমানদের পক্ষে ছিল না, ভারতের পক্ষে ছিল, হিন্দুবাদের পক্ষে ছিল। এই মওদুদী যখন পাকিস্তান আর ইন্ডিয়া ভাগ হয়ে যায়, তারপর আবার পাকিস্তানে চলে এসেছে। আবার দেখুন, বাংলাদেশ এবং পাকিস্তান যখন বিভক্ত হয়, যুদ্ধ হয়, এই জামাত কিন্তু বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে পাকিস্তানের পক্ষে ছিল। এ হলো জামাতের চরিত্র। এই জামাতের প্রতিষ্ঠাতা মওদুদী বলেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে অনেক ভুল করেছেন, তার তওবা করা উচিত ছিল। এই আমাদের প্রতিষ্ঠাতা মওদুদী বলেছেন, তৎকালীন সময়ে সাহাবীদের অনেক ভুল ছিল। এটা কিন্তু তাদের প্রতিষ্ঠানের বক্তব্য, তাই তাদের শিষ্যরা তো এরকমই হবে। প্রিয় সাথী বন্ধুরা, আজকে একটি কথা বলতে চাই, এই জামাত যাদের বেশি কোনো চরিত্র নেই, যাদের কোনো চরিত্র নেই, তাদের সম্বন্ধে আসলে কি বলার আমাদের ঠিক না। এই জামাত ক্ষমতা দেওয়ার জন্য আজকে ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতায় যেতে চায়। প্রিয় সাথী বন্ধুরা, আরেকটি দল আছে, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। একসময় আমরা বাংলাদেশে অনেক মুসলমান আরব থেকে এসেছে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। কি হাস্যকর কথা! আবার বলেন, শেখ হাসিনা 7 বছর থেকে নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন। মানে কি চামচামি করেছে গত 16 বছর হাত পাখা দিয়ে হাসিনাকে স্বরাষ্ট্রমন্ত্রীকে বাতাস করেছে, এই বাতাস করে কোটি কোটি টাকা কামিয়েছে। আজকে তারা বিপ্লবী হয়ে গেছে। আজকে এই আমিরও বলেন যে হাত পাখার ভোট না দিলে কোরআনের সাথে বেইমানি করা হবে, হাত পাখাকে বিরোধিতা করা হলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে করা হবে। এই আমির বলেন, হাত পাখা এবং দাঁড়িপাল্লাকে যারা ভোট দিবে না তারা কাফের হয়ে যাবে। ক্ষমতা দেওয়ার জন্য এই দুটি দল আজকে পাগল হয়ে গিয়ে আমাদের দেশে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে নষ্ট করে দিচ্ছে, ইসলামকে দ্বিধাবিভক্ত করছে। আমরা কিন্তু আগে কখনো দেখিনি একজন আলেম আরেকজন আলেমকে কিভাবে বকাবকি করেন, কে মিথ্যাচার করেন, গালাগালি করেন। সোশ্যাল মিডিয়ায় খুললে দেখতে পাই একজন আলেম আরেকজন আলেমকে গালিমন্দ করছেন। এটা খুব দুঃখজনক ঘটনা। কারা গালিমন্দ করছেন? যারা ওই মোদিজির রাজনীতি করেন, যারা নবীজির রাজনীতি করেন না, নবীজির পক্ষে কথা বলেন না, তারাই কিন্তু এই আলেম সেজে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে।
এটা আমাদের বুঝতে হবে। তাই সবার কাছে আহ্বান থাকবে, এই যারা ইসলামকে নাম বিক্রি করে ক্ষমতায় যেতে চেয়ে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে এদেশ থেকে একদম বেনিশ করে দিচ্ছে, মাটির সাথে মিলিয়ে দিচ্ছে, তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে, তাদেরকে বয়কট করতে হবে, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, তাই আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আগেও যে কথা বলেছি, বাংলাদেশের সীমানার ভিতরে আমরা সবাই একটি গোলাপ ফুল, যার যার ধর্ম শেষে করবে, সরকার দিবে নিরাপত্তা, বাকি সবাই সহযোগিতা করবে। তাই এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশে ইসলামী মূল্যবোধকে টিকিয়ে রাখার জন্য, এদেশের ইসলামী ঐক্যকে অটুট রাখার জন্য, সবাই মিলেমিশে থাকার জন্য আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে, বেগম খালেদা জিয়ার প্রার্থীকে, তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এদেশের ইসলামকে অটুট রাখবেন, ইসলামকে টিকিয়ে রাখবেন, সেই কথাকে, সেই প্রত্যয় ব্যক্ত করে আবারও আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আরেকটি কথা বলি, সেটা হলো এই এলাকার যে বিশেষ সমস্যা হলো জলাবদ্ধতা। আমি বিশ্বাস করে আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে, এই এলাকার জলবদ্ধতা আমরা দূর করবো ইনশাল্লাহ। পাশাপাশি এই এলাকার আরেকটি বড় সমস্যা আছে, মাদকের সমস্যা। আমরা পরিষ্কার ভাবে বলতে চাই, বিএনপি যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ এই এলাকায় মাদককে, চাঁদাবাজকে না করতে হবে। এই মাদক ব্যবসায়ীদের, চাঁদাবাজদের ঠাঁই এই তেজগাঁও হবে না, হবে না ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।